আসসালামু আলাইকুম সবাইকে। নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি সাবজেক্টটির আমরা প্রথম অধ্যায় নিয়ে শিখতেছিলাম। প্রথম অধ্যায়টির নাম হচ্ছিল তথ্য ও যোগাযোগ প্রযুক্তি ও আমাদের বাংলাদেশ। ইতিমধ্যে আমরা কিন্তু অনেকগুলো টপিক কভার করে ফেলেছি, প্রায় আমরা অর্ধেকের বেশি টপিক কিন্তু অলরেডি কভার করে ফেলেছি। এবং প্রিভিয়াস ভিডিওতে আমরা দেখেছিলাম বাংলাদেশের কর্মক্ষেত্রে ICT, এই টপিকটা কিন্তু আমরা ফুললি কভার করেছিলাম। আজকে আমাদের ভিডিওটির টপিক হচ্ছিল সামাজিক যোগাযোগ ও ICT. ঠিক আছে, তো এখানে দেখো সামাজিক যোগাযোগের ক্ষেত্রে তিনটা সোশ্যাল মিডিয়া নিয়ে আলোচনা করা হয়েছে, ফেসবুক, টুইটার এবং ইনস্টাগ্রাম। তো এই টপিকটা আমরা ডিটেলসে জানবো, শেখার ট্রাই করব এবং যাতে এখান থেকে যে কোনো ধরনের কোশ্চেনই আসুক না কেন আমরা যাতে ইজিলি অ্যান্সার করতে পারি। ঠিক আছে, সামাজিক যোগাযোগ, সোশ্যাল মিডিয়া, এটা সম্পর্কে কিন্তু আমরা সবাই কম বেশি জানি, কারণ আমরা কম বেশি সবাই সোশ্যাল মিডিয়া ইউজ করে থাকি, তাই না? তো দেখো এইটা ICT র একটা বড় ইমপ্রুভমেন্ট। মানুষ সমাজবদ্ধ জীব, সমাজে চলাফেরা ও বিকাশের জন্য মানুষ মানুষের যোগাযোগের প্রয়োজন। তবে এখন ICT তে সামাজিক যোগাযোগ বলতে নেটওয়ার্কের মাধ্যমে মানুষের মানুষের মিথস্ক্রিয়া বোঝায়। অর্থাৎ দেখো ইন্টারনেট ইউজ করে তুমি সোশ্যাল মিডিয়ার থ্রুতে তোমার ফ্রেন্ড থেকে শুরু করে তোমার আত্মীয় স্বজন সবার সাথেই কিন্তু এখন কানেক্টেড থাকতে পারো। আগে যখন আমরা ফোনে কথা বলতাম, তোমার ধরো কোনো প্যারেন্ট যদি গ্রামে থাকতো তাহলে কিন্তু মাঝে মাঝে কথা হতো, এবং যখন গ্রামে যাইতা তখনই কিন্তু তাদেরকে দেখতে পারতা, অথবা কেউ যদি বিদেশ থাকতো তাহলে কিন্তু তার সাথে খুব রেয়ারলি কথা হতো। তো কিন্তু এখন এই ICT এবং ICT র ইমপ্রুভমেন্ট এবং সোশ্যাল মিডিয়ার ইমপ্রুভমেন্টের ফলে কিন্তু তুমি ইজিলি তাদের সাথে ভিডিও কল থেকে শুরু করে অনেক ধরনের কাজে ইনভলভ থাকতে পারো ডিরেক্ট ইন্টারনেটের থ্রুতে। তো এর অর্থ হলো তথ্য ও যোগাযোগ প্রযুক্তি মানুষে ব্যবহার করে মানুষ যোগাযোগ ও ভাব প্রকাশের জন্য জন্য যা কিছু সৃষ্ট বিনিময় কিংবা তথ্য আদান প্রদান করে তাই সামাজিক যোগাযোগ। তাহলে তোমাকে সামাজিক যোগাযোগ কাকে বলে কোশ্চেনটা করা হলে এটার অ্যান্সার দিবা হচ্ছে হলো এতটুকু। অর্থাৎ তথ্য ও যোগাযোগ প্রযুক্তি ব্যবহার করে মানুষ যোগাযোগ ও ভাব প্রকাশের জন্য যা কিছু সৃষ্ট বিনিময় কিংবা আদান প্রদান করে তাই সামাজিক যোগাযোগ। তথ্য ও যোগাযোগ প্রযুক্তির বিকাশের ফলে বর্তমানে এই যোগাযোগ হয়ে পড়েছে খুবই সহজ, সাশ্রয়ী এবং অনেক ক্ষেত্রে নিরাপদ। নিরাপদ বলতে কেন দেখো তো, তো দেখো প্রথমে এখানে বুঝতে হবে যে এটা সহজ। হ্যাঁ, একটা কল, ভিডিও কল দিয়ে কিন্তু তুমি একটা মেসেজ বা একটা ভিডিও কল দিলেই কিন্তু তুমি তোমার কমিউনিকেশন করতে পারো। সাশ্রয়ী কেন? ফোনে কথা বলার থেকে ইন্টারনেট ইউজ করে কথা বলা কিন্তু অনেক সাশ্রয়ী এবং অনেক ক্ষেত্রে নিরাপদ। কেন? অনেক ক্ষেত্রে নিরাপদ, দেখো একটা ছোটো কাজের জন্য যদি তুমি বারবার গ্রামে যাও, সেক্ষেত্রে কি বাসে করে যাও, তোমার ট্রান্সপোর্ট ট্রান্সপোর্টেশনের অ্যাক্সিডেন্ট হতেই পারে, সেক্ষেত্রে কিন্তু বারবার এত দূরে ট্রাভেল করা তোমার জন্য মোটেও নিরাপদ নয়। বাট এই সেম কাজটাই কিন্তু তুমি মেসেজ করে, ভিডিও কল দিয়ে অথবা বিভিন্ন কমিউনিটি পোস্ট করে করে ফেলতে পারো, ঠিক আছে? ইন্টারনেট ব্যবহার, email, mobile phone, messaging system, blogging এবং সামাজিক প্ল্যাটফর্মগুলো ব্যবহার করে বর্তমানে ICT ভিত্তিক সামাজিক যোগাযোগ অনেকাংশে সহজ। হ্যাঁ, সচরাচর দেখো ইন্টারনেট ব্যবহার করে ইমেল, মোবাইল ফোন এবং মেসেজিং সিস্টেম। হ্যাঁ দেখো ইমেলের থ্রুতে আমরা কমিউনিকেশন করতে পারি, মোবাইল ফোনের থ্রুতে, মেসেজিং সিস্টেম এবং ব্লগিং। এই ব্লগিং কি? ব্লগিং মানে বিভিন্ন আর্টিকেল পোস্ট করা আর কি। তোমার সোশ্যাল মিডিয়াতে আমি বাংলাতে অনেক বড় বড় পোস্ট দেখো না, তো ওগুলো ছিল ব্লগিং। সামাজিক যোগাযোগ platform like Twitter, Facebook, Instagram, Snap, তারপরে আরও আছে, ওগুলি ইউজ করে কি তুমি তোমার যোগাযোগ অনেকাংশে সহজ করে ফেলেছ। ইন্টারনেট গড়ে উঠেছে অনেক প্ল্যাটফর্ম যা সামাজিক যোগাযোগ মাধ্যম হিসেবে পরিচিত, যেমন ফেসবুক, টুইটার, লিঙ্কডইন, ইনস্টাগ্রাম। আর আছে বলো তো যেগুলিতে সামাজিক তুমি কমিউনিকেশন করতে পারো তোমার ফ্রেন্ড সার্কেল থেকে শুরু করে অন্য যে কোনো আদার পার্সনের সাথে। হোয়াটসঅ্যাপ, হোয়াটসঅ্যাপ ধরবো না কেন, তাই না? হোয়াটসঅ্যাপ আছে, আরও আছে, তাই না? এর মধ্যে সবচেয়ে জনপ্রিয় দুটো মাধ্যম হলো ফেসবুক ও টুইটার। তো এটা ওয়ার্ল্ড ওয়াইড কিন্তু ধরছে, বাংলাদেশে হয়তো অন্যগুলি ফেমাস, কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড পুরো পৃথিবীতে ফেসবুক ও টুইটার এই দুইটা বেশি ফেমাস, মানে কমিউনিকেশন করার জন্য, একজন আরেকজনের সাথে কথা বলার জন্য। বাংলাদেশে ফেমাস কোনগুলো একটু কমেন্টে জানাও। আমার জানা মতে ফেসবুক আর তোমার হোয়াটসঅ্যাপটাই বেশি চলে, তাই না? ইনস্টাগ্রাম চলে বাট কমিউনিকেশনের জন্য না, জাস্ট রিলস টিলস দেখার জন্য আর কি। বাট যোগাযোগের ক্ষেত্রে ফেসবুক অ্যান্ড হোয়াটসঅ্যাপটাই সবচেয়ে বেশি আমাদের দেশে চলে। তোমার মতামত যদি ভিন্ন হয় তাহলে কমেন্টে আমাকে জানাতে পারো, ঠিক আছে? তো দেখো ফেসবুক, ফেসবুক তো আমরা সবাই কম বেশি জানি, এটা একটা কি সোশ্যাল মিডিয়া, সামাজিক যোগাযোগ মাধ্যম। তো এটা কীভাবে ইউজ করতে সবাই জানো, ফেসবুক অ্যাপসটা ইনস্টল করতে পারো, অথবা direct W W dot Facebook dot com লিখে সার্চ করলে তুমি ফেসবুকে চলে যেতে পারো। চলো আমরা সার্চ করে দেখি W W dot Facebook dot com, দেখছো? তারপর তোমাকে লগ ইন করতে হবে, তোমার ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে তুমি ডিরেক্ট ওয়েবসাইট থেকেও কিন্তু তুমি এটি ইউজ করতে পারো। তোমার অ্যাপ যে ইনস্টল করতে হবে সেটা না, তুমি ওয়েবসাইট থেকে অ্যাকাউন্ট খুলতে পারো এবং ওয়েবসাইট থেকেই চালাতে পারো তোমার কম্পিউটারের থ্রুতে। তোমার ফোনে অ্যাপস না থাকলেও সমস্যা নেই। ওকে, তারপরে দেখো, তারপরে আছে টুইটার। তো টুইটারটা একটু ঘুরে আসি, W W Twitter dot com, W W Twitter dot com. তো টুইটারের বর্তমান নাম কিন্তু এক্স, এটা কি তোমরা জানো? টুইটারের সব জায়গার হ্যান্ডেলের নাম কি হয়ে গেছে? এক্স। খেয়াল করছো? এখানে আমি লিখছিলাম W W dot Twitter dot com, সেটা হয়ে গেছে অটোমেটিক্যালি হয়ে গেছে W W dot X dot com. তো টুইটারের নাম চেঞ্জ হয়ে এখন হয়ে গেছে এক্স। এটা দিয়ে তুমি বিভিন্ন ধরনের তোমার মতামত শেয়ার করতে পারো পুরো ওয়ার্ল্ড ওয়াইড। তারপরে দেখো, তারপরে আরেকটা আছে Instagram, W W dot Instagram.
ওকে, তো এটা লিখলেও কিন্তু ইনস্টাগ্রামে তুমি ইজিলি এখান থেকে লগ ইন করতে পারো। তো কোনো সফটওয়্যারই তোমার ফোনে যদি ইনস্টল না থাকে সে তাও কিন্তু তুমি কম্পিউটারে বিভিন্ন ওয়েবসাইটে গিয়ে বা তোমার ফোন থেকে গুগলে করে ওই ওয়েবসাইটে ঢুকে তুমি কিন্তু এই অ্যাপসগুলিও চালাতে পারবা, ওই সেবাগুলি নিতে পারবা, অর্থাৎ এই সোশ্যাল মিডিয়াগুলি ইউজ করতে পারবা। ওকে, তো চলো আমরা একটু ফেসবুক সম্পর্কে ডিটেলসে জানি। ফেসবুক সামাজিক যোগাযোগ ব্যবস্থার একটি ওয়েবসাইট। দেখছো, এটা কিন্তু ওয়েবসাইট বলা হয়, অ্যাপসও আছে, বাট প্রথমে কিন্তু ওয়েবসাইট আকারে এটা আসছিল সবার কাছে। সবার প্রথমে কিন্তু অ্যাপস আকারে আসেনি, যখন ওয়েবসাইট তৈরি হয় তখন এটা কিন্তু ওয়েবসাইট ছিল। দু হাজার চার সালের চারই ফেব্রুয়ারি মার্ক জুকারবার্গ তার বন্ধুদের সঙ্গে নিয়ে চালু করেন এটি। তাহলে কোয়েশ্চেন আসবে কি তোমাদের, কবে ফেসবুক প্রতিষ্ঠা হয়েছিল? দু হাজার চার সালে চার ফেব্রুয়ারি। কে করেছিল? মার্ক জুকারবার্গ তার বন্ধুদের সঙ্গে নিয়ে এটা চালু করেছিল। বিনামূল্যে যে কেউ ফেসবুকের সদস্য হতে পারে। ব্যবহারকারীগণ বন্ধু সংযোজন অর্থাৎ ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠানো, ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করা, বার্তা প্রেরণ অর্থাৎ মেসেজিং করা এবং তাদের ব্যক্তিগত তথ্যাবলী প্রকাশ, পোস্ট করা, আদান প্রদান ও হালনাগাদ করতে পারেন। এছাড়া এতে অডিও ও ভিডিও প্রকাশ করা যায়। হ্যাঁ, তুমি তো ছবি দাও, পোস্ট করো, অডিও পোস্ট করতে পারো, ভিডিও পোস্ট দিতে পারো, তাই না? ফেসবুকে যে কোনো প্রতিষ্ঠান তাদের নিজস্ব পেজ খুলতে পারে, তেমনি সমমান বন্ধুরা মিলে চালু হতে পারে কোনো একটা গ্রুপ। গ্রুপে কি পার্টিকুলার পার্সন আমরা থাকি যারা নিজেদের মধ্যে গ্রুপ আকারে কমিউনিকেশন করতে পারে এবং অনেকের ফেসবুক পেজও থাকে। তো দেখো, W W dot Statistica dot কমের রিপোর্ট অনুযায়ী, মানে অর্থাৎ এপ্রিল দু হাজার চব্বিশ অনুযায়ী বিশ্বে ফেসবুক ব্যবহারের সংখ্যা থ্রি পয়েন্ট জিরো ফাইভ। বুঝো কত মানুষ ফেসবুক ইউজ করে। দু হাজার চব্বিশ সালের এপ্রিল পর্যন্ত এই হালনাগাদটা করা হয়েছে। এখন আরও বেড়ে যাওয়ার কথা, কারণ এখন দু হাজার পঁচিশ চলে, তাহলে এটা আরও বেড়ে যাওয়ার কথা। তখন অনুযায়ী বা পুরো ওয়ার্ল্ড ওয়াইড ফেসবুক ব্যবহারকারীর সংখ্যা কত? Three point zero five billion, three point zero five billion, three point zero five billion মানে কত? প্রায় তিনশো কোটি প্লাস, প্রায় তিনশো কোটি প্লাস। আমাদের জনসংখ্যা ওয়ার্ল্ড ওয়াইড জনসংখ্যা কত? সাতশো কোটি আটশো কোটি হবে, যার মধ্যে তিনশো কোটির বেশি মানুষ ফেসবুক ইউজ করে, ঠিক আছে? তো আমরা ইন্টারনেটে এটা সার্চ করে দেখতে পারি, Facebook total user world wide. Okay, এটা লিখলে অনেক ইনফরমেশন চলে আসবে। দেখো, এই দেখো, এটা একদম একদম রিসেন্ট রেজাল্ট, এটা একদমই রিসেন্ট রেজাল্ট। তো দেখছো কত বেড়ে গেছে। তো আমরা যদি এটাকে ইয়া করি, ওকে, বিলিয়ন টু করোড়, মানে দেখো এটা অ্যান্সারটা কিসে আসছে, three point zero seven billion, মানে অনেক বড়, তিনশো কোটি প্লাস মানুষ এত ইউজ করতেছে। তো এটাকে আমরা জাস্ট কোটিতে নিয়ে নিব। এক বিলিয়ন মানে কত? একশো কোটি। তো আমরা এখন দেখব three point zero seven billion মানে কত কোটি।
তো আমাদের হচ্ছে হলো three point zero seven billion. Just billion থেকে আমরা কি করব, কোটিতে নেব। তাহলে ফ্রম বিলিয়ন টু কোটি, আমরা যদি ক্যালকুলেট করি আমাদের আসবে তিনশো সাত কোটি মানুষ। দেখছো, three point zero seven billion মানে কত কোটি? তিনশো সাত কোটি মানুষ আজকে ডেট, আজকে আমি যখন ভিডিওটা বানাচ্ছি এত মানুষ এটা ইউজ করে ইউজ করে আর কি, ফেসবুকটা ইউজ করে, ঠিক আছে। ওকে, তো এটা ছিল আমাদের ফেসবুক সম্পর্কে আইডিয়া। এখন আমরা দেখব ফার্দার টুইটার সম্পর্কে। টুইটার অনেক জনপ্রিয়, টুইটারের প্রতিষ্ঠাতা ছিল অন্য কেউ, বাট রিসেন্টলি ইলন মাস্ক, তোমরা হয়তো ইলন মাস্কের নাম শুনেছো, যিনি টেসলার প্রতিষ্ঠাতা, তিনি কিন্তু টুইটারটাকে কিনে ফেলেছে। এখন টুইটারের টুইটার ওনার কিন্তু উনি, উনি এসে এটার নাম চেঞ্জ করে টুইটার থেকে রেখেছে কি এক্স। ওকে, টুইটার একটি সামাজিক যোগাযোগ ব্যবস্থা, তবে ফেসবুকের সঙ্গে এর একটি মৌলিক পার্থক্য রয়েছে। তুমি মেসেজিং করতে পারবা, বাট ফেসবুকে দেখো পোস্ট অনেক বড় বড় পোস্ট করা যায়, বাট টুইটারে জাস্ট তুমি একশো চল্লিশ ক্যারেক্টারের মধ্যে তোমার মনোভাব প্রকাশ করতে হবে। একশো চল্লিশ ক্যারেক্টার মানে কি, ধরো অ্যান্ড you, এখানে কয়টা ক্যারেক্টার আছে? ওয়ার্ড না কিন্তু ক্যারেক্টার, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, তো ছয়টা ক্যারেক্টার। এরকম প্রত্যেকটা ক্যারেক্টার কিন্তু কাউন্ট হবে। এরকম ক্যারেক্টার কাউন্ট হয়ে একশো চল্লিশ ক্যারেক্টারের মধ্যে তোমাকে তোমার মনের ভাব প্রকাশ করতে হবে এবং তথ্য আদান প্রদান করতে হবে। এই জন্য এটাকে মাইক্রো ব্লগিংয়ের একটি ওয়েবসাইট বলা হয়। ব্লগিং মানে কি? ব্লগিং মানে হচ্ছিল দেখো তুমি একটা এ ধরো এইটাই টপিক, কোনো একটা ওয়েবসাইটে কোন একটা ওয়েবসাইটে ধরো এটা সম্পর্কে ডিটেলস লেখা আছে, সামাজিক যোগাযোগ ও ICT, এই টপিকটা সম্পর্কে ডিটেলস আলোচনা করা হয়েছে, তো এটাকে বলা হয় ব্লগিং, ঠিক আছে। কিন্তু এটাকে যখন তুমি শর্ট ভার্সন মাত্র একশো চল্লিশ ক্যারেক্টারে উপস্থাপন করবা যে এটা মানেটা কি, তখন সেটাকে বলা হয় মাইক্রো ব্লগিং, মানে খুব ছোট ব্লগিং, খুব ছোট ইনফরমেশন, বাট ওই ইনফরমেশন দিয়ে তুমি বুঝতে পারো বেসিকটা আর কি। তো একশো চল্লিশ অক্ষরে এই বার্তাকে বলা হয় টুইট। তার মানে তুমি যেই টুইটারে পোস্ট করো সেটাকে বলা হয় কি টুইট, আর ফেসবুকে পোস্ট করলে সেটাকে কি বলো, ফেসবুক পোস্ট। ওকে, টুইটারের পোস্টটাকে আমরা বলি টুইট। তো বলতে পারে টুইটের ক্যারেক্টার সংখ্যা সর্বোচ্চ কত হতে পারে? টুইটের ক্যারেক্টার সংখ্যা সর্বোচ্চ একশো চল্লিশ অক্ষরের হতে পারে। টুইটারের সদস্যদের টুইট বার্তাগুলো তাদের প্রোফাইল পাতায় দেখা যায়। এটা তো থাকবে, ধরো তুমি একটা পোস্ট করছো সেটা তোমার প্রোফাইলে জমা থাকবে। টুইটারের সদস্যরা অন্য সদস্যদের টুইট পড়ার জন্য যে সদস্যকে অনুসরণ বা ফলো করতে পারেন, অর্থাৎ তোমাকে একটা পার্সনকে তোমার ভালো লাগে যার টুইট তুমি অলওয়েজ চেক করো, যার মাইক্রো ব্লগিং বা যার পোস্টগুলো তোমার ভালো লাগে তাকে তুমি ফলো করে রাখতে পারো, তাতে যে সে যখনই তোমাকে সে যখনই কোনো পোস্ট করবে তুমি যাতে খুব তাড়াতাড়ি সেটা দেখতে পারো। কোনো সদস্যকে যারা অনুসরণ করে তাদেরকে বলা হয় ফলোয়ার বা অনুসারী। অর্থাৎ তুমি কাউকে ফলো করছো, তুমি হয়ে যাবে তার ফলোয়ার। তুমি ইলন মাস্ককে ফলো করছো, তাহলে তোমার তুমি হয়ে যাবে ইলন মাস্কের একজন ফলোয়ার। তো আমরা একটু দেখি যে ফেসবুক তো আমরা দেখলাম, ফেসবুকের টোটাল ইউজার কত হচ্ছিল, three point zero seven billion. আমরা একটু দেখি তো টুইটারের টোটাল ইউজার কত।
টুইটারের total user world wide six hundred eleven million, six hundred eleven million মানে কত? যদি আমরা এটা কোটিতে নেই সেই ক্ষেত্রে আমরা বলতে পারি প্রায় ষাট কোটির বেশি মানুষ টুইটার ইউজ করতেছে বর্তমান যুগে। তো চলো আমরা ছয়শো এগারো মিলিয়নকে আমরা কিসে কোটিতে কনভার্ট করি। তো এখানে আমরা দিব অ্যামাউন্ট হচ্ছিল আমাদের ছয়শো এগারো মিলিয়ন। আমরা কনভার্ট করবো কিস থেকে? মিলিয়ন থেকে, মিলিয়ন থেকে কোটিতে। ক্যালকুলেট করো, দেখবা যে কি একষট্টি দশমিক এক কোটি মানুষ বর্তমানে টুইটার অথবা এক্স ইউজ করতেছে। ওকে, তারপরে দেখো আমাদের লাস্ট যেই সোশ্যাল মিডিয়া নিয়ে আমাদের বইতে আলোচনা করা আছে সেটা হচ্ছে ইনস্টাগ্রাম। তো ইনস্টাগ্রাম হলো একটি জনপ্রিয় সামাজিক যোগাযোগ ব্যবস্থা। এটি দু হাজার দশ সালে চালু হয়েছে। এটা কিন্তু মার্ক জুকারবার্গই ওন করে। মার্ক জুকারবার্গের কিন্তু অনেকগুলো সোশ্যাল প্ল্যাটফর্ম আছে, হোয়াটসঅ্যাপও মার্ক জুকারবার্গের, ইনস্টাগ্রাম, ফেসবুক, মেসেঞ্জার, ঠিক আছে, এগুলো সবই কিন্তু মার্ক জুকারবার্গ ওন করে। এরকম ফেসবুকের মতো আরেকটা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম হচ্ছে হলো ইনস্টাগ্রাম। এটা কত সালে চালু হয়েছে? দু হাজার দশ সালে চালু হয়েছে। এটাকে মূলত ছবি ও ভিডিও শেয়ার করা হয়। এতে ব্যবহারকারীগণ গল্প তৈরি করতে এবং হ্যাশট্যাগ এর মাধ্যমে বিষয়বস্তু অনুসন্ধান করতে পারে। অর্থাৎ তুমি কোনো কিছু সার্চ করবা, তুমি হ্যাশট্যাগ লিখে হ্যাশট্যাগ লিখে সার্চ করবা, হ্যাশট্যাগ লিখে content on demand লিখলে দেখবা আমার চ্যানেল চলে আসছে। আমার কিন্তু সব জায়গায় অ্যাকাউন্ট আছে, ফেসবুক থেকে শুরু করে ইনস্টাগ্রাম, টুইটার, তারপরে তোমার টিকটক, সব জায়গায় কিন্তু আমার content on demand এই চ্যানেলের অ্যাকাউন্ট আছে। তোমরা কিন্তু সার্চ করলেই আমার চ্যানেলটি পেয়ে যাবা। হ্যাশট্যাগের মাধ্যমে সার্চ করলে দেখবা আমার চ্যানেল চলে আসছে। হ্যাশট্যাগের মাধ্যমে কোনো একটা টপিক নিয়ে সার্চ করবা, হ্যাশট্যাগ বিডি, দেখবা বাংলাদেশ সম্পর্কে অনেক ইনফরমেশন তোমার কাছে চলে আসছে। তারপরে এতে রিলস এবং কোনো কেনাকাটার সুযোগও রয়েছে। রিলস মানে কি ছোটো ছোটো যে ভিডিওগুলি, এবং তুমি চাইলে মার্কেট থেকে অর্ডারও করতে পারো বিভিন্ন ধরনের আইটেম। যারা মাধ্যমে ব্র্যান্ড ও প্রভাবশালীগণ তাদের অনুসারী ও ভিজিটরদের সাথে কার্যকরভাবে জড়িত থাকতে পারে। এটিকে ডিজিটাল মার্কেটিংয়ের অন্যতম প্ল্যাটফর্ম হিসেবে বিবেচনা করা হয়। অর্থাৎ যেই কোনো একটা কোম্পানি যেই প্রোডাক্টগুলি বানায় তারা এই ইনস্টাগ্রামে তাদের এই প্রোডাক্ট সম্পর্কে ভিডিও আপলোড করে এবং প্রোডাক্ট সম্পর্কে যখন ভিডিও আপলোড করে সেটা মানুষের কাছে খুব পৌঁছায়। মানুষের কাছে পৌঁছানোর পরে মানুষ যদি এই প্রোডাক্টগুলি পছন্দ করে তখন তারা কি প্রোডাক্টটা অর্ডার করে। তো ফেসবুক থেকে ইনস্টাগ্রামে এই অর্ডারগুলির পরিমাণ বেশি আসে, যার কারণে কি এটা অন্যতম ডিজিটাল মার্কেটিং হিসেবে পরিচিত। তো আমরা একটু দেখি যে ইনস্টাগ্রামের টোটাল ইউজার এখন বর্তমানে কত। তা আমরা এখন দেখব ইনস্টাগ্রামের টোটাল ইউজার বর্তমানে, Instagram total user world wide two billion, কম না কিন্তু, দু হাজার দশ সালে ওপেন হয়েছে এবং টু বিলিয়ন মানুষ বর্তমানে আজকের ডেট অনুযায়ী এটা ইউজ করে থাকে। টু বিলিয়ন মানে খুব সিম্পল, দুইশো কোটি। চলো আমরা এটা কনভার্ট করি। আমরা কনভার্ট করব বিলিয়ন থেকে কোটিতে।
টু বিলিয়ন মানে হচ্ছে হলো দুইশো টু বিল টু বিলিয়ন, আমরা বিলিয়ন থেকে কিসে কনভার্ট করবো? কোটিতে। টু বিলিয়ন মানে হচ্ছে হলো দুইশো কোটি। তো এই ছিল ডিটেলসে আলোচনা তোমাদের যেই টপিকটা সেটা ছিল কি সামাজিক যোগাযোগ ict. তো আশা করি বুঝতে পেরেছো। এবং নেক্সট ভিডিওতে আমরা দেখবো যে কি বিনোদন ও ict, এই টপিকটা আমরা ডিটেলসে জানার ট্রাই করব। তোমাদের জন্য যদি স্লাইড বানানোর প্রয়োজন পড়ে সেক্ষেত্রে কিন্তু আমি স্লাইড বানাবো, অর্থাৎ আমি স্লাইড বানালে দেখবো যে আমি অনেক টপিক কভার করি। তো নেক্সট ভিডিওর জন্য welcome. আর এই ভিডিওটি যদি তোমার কাছে ইনফরমেটিভ এবং ইউজফুল মনে হয় তাহলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবা বন্ধুদের কাছে, এবং চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবা না। তোমরা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলে যাও, তো জিনিসটা কিন্তু ঠিক না, কাইন্ডলি সাবস্ক্রাইব করে দিবা। Thank you.